মাসিমণি মাসিমণি, তুমি এই ফুলটা কোথা থেকে পেলে গো? আমিও এরকম একটা ফুল নেবো। আরে সোনা, এই ফুলটা তো আমি ওই গাছটা দেখছো এখান থেকে পেয়েছি। মাসিমণি মাসিমণি দেখো, ওই দূরের পাহাড়ের উপরে গিয়ে আমি ফুল তুলে আনতে পারি? না না, এই গাছ থেকে তোলো, তুমি খুব সুন্দর সুন্দর ফুল পাবে যদি এই গাছ থেকে তোলো। ও মা মাসিমণি, তুমি কি ঠিক বলছো? হ্যাঁ, যাও না গিয়ে তুলেই দেখো কত সুন্দর ফুল।
হ্যাঁ মাসিমণির ফুলটা কি সুন্দর রে, এই তো দেখ কি সুন্দর।
বাবা,
তুই আবার তুলতে যাচ্ছিস কেন? কি সুন্দর মাসিমণি তুলে এনেছে, তুই সে আবার একটা ছিঁড়বি বল। তুই ওরকম কেন রে বন্ধু? আমার বন্ধুটা ওরকম, কি বলবো মাসিমণি বলো তো।
আরে না না, মাসিমণি কত শখ করে একটা ফুল তুলেছে, যাই না আমি একটা তুলেই আনি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই তুলে আন একটা ফুল। ইহ ইহ ছি ছি, পাচ্ছি না।
এ যা পড়ে গেলাম তো, না না উঠতে হবে, পাটা স্লিপ খেলো। চিন্টু থাকলে ভালোই হতো। ও কোথায় গেল? ভাই রে, আমি তো ফুল তুলছি রে।
ও দাঁড়া দাঁড়া, আমি পেলে দিচ্ছি। তুই লম্বা আর আমি একটুখানি ছোট্ট পুচি, আর তুই আমার ফুল তুলতে বলতি। দাঁড়া দাঁড়া, আমি পেলে দিচ্ছি।
আচ্ছা ভাই, তুই পেরেই দে।
ও ও ও ও, এই তো আমি পেলে দিয়েছি এটা।
বাহ ভাই, তুই ফুলটা কত সুন্দর পারলি, কি ভালো লাগছে তুই এই ফুলটা পেরেছিস রে, কি সুন্দর ফুল। আমার তো এই ফুলটা খুব পছন্দ। বাহ, কি সুন্দর ফুল, এত সুন্দর ফুল আমি কোনোদিনও দেখিনি।
এই দেখ, আমি আর একটা তুলে দিলাম, তোর পাশে লাগলাম। দেখতে দিয়েছি দিদি, আমি কি সুন্দর তুলে দিলাম। এই দিদি দিদি সেলফি তুলবো আমি, সেলফি তুলে দিবি রে আমার একটা?
আরে ভাই দাঁড়া না, গল্প করছিস শুনতে পাচ্ছিস না?
এই দিদি আমার একটা সেলফি তুলে দে না রে।
আচ্ছা দাঁড়া তো দেখিনি আগে। উফ বাবা, সেলফি সেলফি করে এত সুন্দর পাহাড় আগে উপভোগ করতে কত টাকা খরচ করে তোরা এসব এলি।
না দিদি সেলফি তুলে দে না রে, দেখ কি সুন্দর পাহাড়, সেলফি তুলবো পাহাড়ের সাথে, কি সুন্দর, দেখ আমার কি সুন্দর লাগবে। আমিও তুলবো। আমার খিদে পাচ্ছে বুঝলে মাসিমণি, আমার না খুব খিদে পাচ্ছে।
ও মা, এখন আবার খিদে পাচ্ছে? আস্তে আস্তে তো বমি করে ফেললি। এত সুন্দর ঠান্ডা জায়গায় এসে একটুখানি উপভোগ কর। সবসময় তোদের বাচ্চাদের নিয়ে আসলে সবসময় খাওয়া খাওয়া করছে।
দিদি তুই সেলফি তুলে দিবি না তো? আমি কিন্তু তোকে মারবো এবার।
তুই একবার আমাকে মেরে দেখ না, বাচ্চাগুলোর সামনে তোকে কিভাবে মারবো সেটা আমি ভালো করেই জানি।
ওই একটা তুলে দে না রে দিদি।
আচ্ছা তুলে দিচ্ছি।
মাসিমণি মাসিমণি, আমার যেন খিদে পাচ্ছে। যাই যাই মাসিমণিকে না বলে ভাইকে বলি, ভাই একটুখানি মাসিমণিকে বলবে, এই ভাই ভাই
দিদি বল।
আমার না খুব খিদে পাচ্ছে, মাসিমণিকে বলে একটু কোনো সুন্দর খাবার কিনে আনতে।
ঠিক আছে, আমি নজেন খাবো। মাসিমণি মাসিমণি, এই দিদি আমার ওপরে পড়ে যাচ্ছিস কেন রে?
আরে ব্যাপারটা কি হলো, এত খাওয়া খাওয়া হচ্ছে কেন? এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এসেছিস, দেখ কি সুন্দর পাহাড়ের ওপরে বরফ পড়েছে। আর তো কোনোদিন আসবি না তোরা, সে আসবে আগের বছরে। শীত তো কেটেই যাবে দেখতে দেখতে, আর আসলে কি তোরা এত সুন্দর বরফ দেখতে পারবি পাহাড়ের ওপরে? শুধু এমনি পাহাড়টাই তোরা দেখতে পারবি। হ্যাঁ একদম এই ঠিক বলেছে, তোরা তো সসে খাওয়া খাওয়া কি করলে হবে রে? হুম।
হ্যাঁ মাসিমণি সবসময় বন্ধুটা খাওয়া খাওয়া করে, কি বলবো বলো তো? চিন্টুকে সবসময় বলবে আর খাওয়া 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 করবে।
এই আমি কোথায় চিন্টুকে বললাম? আমি তো চিন্টুকে খাওয়া খাওয়া বলিনি।
তাহলে কে বললো রে? কোন দুষ্টু বললো? আমি নজেন খাবো, নজেন খাবো।
এই লজেন্স আছে, লজেন্স হরেক রকম ধামাকার লজেন্স, সুন্দর সুন্দর লজেন্স, দেখো কত সুন্দর সুন্দর লজেন্স, কত ভালো ভালো লজেন্স। কে নেবে, কে নেবে এত সুন্দর লজেন্স, এত সুন্দর লজেন্স? আমি নেবো, আমি নেবো। এই ভাই ভাই চল না রে, গিয়ে লজেন্স তুলে আনি। আন্টি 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 আন্টি, তুমি আমাকে লজেন্স দেবে? লজেন্স? এই ভাই ভাই আয় আয়, লজেন্স দেখবি আয়।
আমি এইটা নেবো, এইটা নেবো, আমি সব লজেন নেবো।
আরে সব লজেন্স নেবে তো, একটুখানি দাঁড়াও, তোমার আগে কারা এসেছে তুমি লজেন্স নেবে? এই ভাই ভাই এখন লজেন্স নিতে হবে না, আগে চয়েস করতে দেখিনি, নাহলে ওরা আসলে ভালো ভালোগুলো চয়েস করে নেবে, আর আমরা কেউই ভালো ভালো লজেন্স পাবো না।
হ্যাঁ আমি তো এই পালস জেলি নেবো, আমি জেলি খেতে খুব ভালো লাগে।
আমি
আমি তো ফেলে দেবো।
এই যা, তোরা লজেন্স ফেলছিস কেন? এই যা, আমার সব
আমি সব ফেলে দেবো, আমার কিছু দেবে না তো? আমার কিছু দেবে না তো? আমি সব ফেলে দেবো।
চিন্টু ওরকম করতে নেই। এই ভাই এরকম করিস না, আমাদের কাছ থেকে কোনো কাজ চাইবে।
না, আমি ফেলে দেবো, আমি ফেলে দেবো, আমার দেবে না, আমি সেই তখন ধরে বলছি।
দেখো দেখো ওর কাণ্ড দেখো, শুধু লজেন্স ফেলে দিলে কি হবে? হ্যাঁ শুধু লজেন্স ফেলে দিচ্ছে। হ্যাঁ রে ভাই কি বলবো বলতো, শুধু শুধু লজেন্স ফেলে দিচ্ছে, কি করবো?
হ্যাঁ শুধু চিন্টু লজেন্স ফেলছে বলতো দিদি, কি দুষ্টু ছেলে।
হ্যাঁ
আমি সব লজেন্স ফেলে দেবো, আমি সব ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা, ফেলিস না ফেলিস না, আচ্ছা আচ্ছা ফেলবি না, প্লিজ প্লিজ ফেলিস না ফেলিস না, আমার কাছ থেকে টাকা চাইবে বাবা, তোকে আমি ঠিক কিনে দেবো, তুই আগে না গাড়ি থেকে।
ঠিক আছে, আমায় কিনে দেবে তো?
দিদি দেখ কত দুষ্টু ছেলে।